আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত। Quran Hadis Sunnah online মাদ্রাসার পক্ষ থেকে আমরা একটি অনলাইন শপ চালু করেছি। সেটি ওয়েবসাইট হচ্ছে W W W dot shop dot Hadis Quran dot com. এই শপ ডট হাদিস কোরআন ডট কমের মাধ্যমে আজকে আমাদের মাস্ক রিজালি নামে একটি আতর অর্ডার হয়েছে। এই মাস্ক রিজালি আতরটি বারো মিলিতে অর্ডার হয়েছে, বাট আমাদের কাস্টমার ভালো ডিজাইনের শিশিতে নেওয়ার নেবেন, তাই দুটি কালারফুল শিশিতে আমরা এটা প্যাকিং করব অরিজিনাল can থেকে। আপনারা দেখতে থাকুন, আমরা দেখেন কীভাবে অরিজিনাল আতর প্যাকিং করি। এই আতরটি আমরা এর আগেও একবার খুলে প্যাকিং করেছি, আজকে দ্বিতীয় দ্বিতীয় অর্ডার, তাই আমরা আজকে ওনাকে এই আতরটা আমরা ডেলিভারি দেবো এবং ঝেঁকে নিচ্ছি। দেখেন এই যে প্যাকিং প্যাকেট আমরা ঝেঁকে নিচ্ছি। ঝেঁকে নেওয়ার পরে আমরা সরাসরি এখন ঢালা শুরু করবো মাস্ক রিজালি। আপনারা জানেন আমরা কোনোরকম লুজ প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কোনোরকম ভেজাল প্রোডাক্ট বিক্রি করি না, আমরা কোনোরকম ফেক প্রোডাক্ট বিক্রি করি না। আপনার আমরা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট সেল করি। আমরা এখন এটা আপনাদের সামনেই করতে থাকবো, আপনারা দেখতে থাকবেন। হাত করে লাগানো হয়েছে, আপনারা দেখতে থাকুন। আমরা আমরা সবসময় অরিজিনাল প্রোডাক্ট দিই। মাস্ক রিজালি আতরটা আসলে অনেক বেশি পপুলার, এটা অনেক এক্সিকিউটিভ লেভেলের। এটা সেরকম কোনো কড়া ঘ্রাণ বের হবে না, বাট মিষ্টি ঘ্রাণ বের হবে, পারফিউম টাইপের। অরিজিনাল ক্যানের সাথে এটা থাকে, এটা ভালো, বাট এটা অনেকে পছন্দ করতে চায় না। এটা একটু ওভার হয়ে গিয়েছে, যেহেতু ওভার হয়ে গিয়েছে এখানে একটু এখান থেকে ঢেলে দিই।
আরেকটু ওভার হয়েছে দেখেই সে এটা লাগতেছে না, কারণ সিপিটা তো লাগতে হবে। এই ভাইকে আরেকটা লুপ দিয়ে দিব, একটা শিশিতে আরেকটা লুপ দিয়ে দিব, দুই দুই ধরনের দিব যাতে উনি দুইটাই ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এবার এই যে খুলে আসতেছে, অর্থাৎ এটা ওভার হয়ে গেছে। আরেকটু এই করতে হবে, এভাবে দেখতে পারবো আমরা, না আর ওভার আছে, আরেকটু ফ্রি করতে হবে, কারণ যখন ওভার হয়ে যাবে তখন কিন্তু এই স্টিকালা চারটা একটু উপর থেকে উঠে আসে, কারণ চাপে, বাতাসের চাপে একটু ভ্যাকুয়াম থাকে। এবার ঠিক আছে, এবার দেখেন উঠে আসেনি। এভাবেও দেখি, দেখেন একদম ফুল প্যাক আছে। সো এটা আমার হয়ে গেল ইনশাল্লাহ। আর এটাতে একটা ড্রপ দিয়ে দেবো। ও ভাই যদি বলে যে আমাকে একটা ড্রপ দিলেন না কেন, কারণ দুটোই থাকবে অল্টারনেট। শুরু করে দিচ্ছি। হ্যাঁ, হয়ে গিয়েছে। এখন আমরা এটা এখানে দিব না, কারণ ওই ভাই বলবে যে দুইটা দুই রকম, বলতে দুই রকম জিনিস কেন এক দিলেন আমাকে। তাই একটু একটা এইরকম দিব, আরেকটা আরেক রকম চেঞ্জ করে দিব, যেন ওনার যেটাতে স্বাচ্ছন্দ্য বোধ করেন উনি ওইটাতে ব্যবহার করতে পারেন। তো আমরা এই ক্যাপটা লাগিয়ে দিব। আর ওরকম একটা লুপ আমি নিয়ে আসতেছি। এই মুহূর্তে একটু পজ করছি ভিডিওটা, আমি লুপটা নিয়ে আসতেছি। জি, আমি এই যে এই লুপটা নিয়ে এসেছি, দেখুন। আগে ক্যাপটা লাগিয়ে দিই, এটা যেহেতু কাজ শেষ হয়ে গিয়েছে, এটা ক্যাপটা আমি এখন লাগিয়ে দিচ্ছি। মাস্ক রিজালি, দেখুন অরিজিনাল can থেকে দেওয়া হয়েছে। আর এই যে লুপটা আমি এখন এখানে দিব, লেগেছে, দেখবো এটা পুরোপুরি হয়েছে কিনা। মাশাআল্লাহ, পুরা পুরা ফিল হয়েছে। কারণ ওজন একটা বিষয়, আল্লাহ তাআলা বলেছেন তোমরা ওজনে কম দিবে না। তারপরেও যদি কম হয়ে থাকে ভাই ক্ষমা করে দিবেন। দেখুন একদম ফুল দিয়েছি। আচ্ছা, এখন আমাদের ইয়ে হয়ে গেল। এখন আপনাদের যে ভাই অর্ডার করেছেন তাকে আমরা এই এই বক্সে এই বক্সে আমরা প্যাকিং করব। দেখুন, এটা একটা গিফট বক্স, গিফট ব্যাগ, এইখানে দিলাম। দেওয়ার পরে এখানে দিব এইটার ভিতরে, দেওয়ার পরে এটা দিব। নারায়ণগঞ্জ থেকে এক ভাই অর্ডার করেছেন। আজকে আমরা এটা এখন প্যাকিং করে অনলাইন এন্ট্রিতে আমরা এখন কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবো ইনশাল্লাহ। উনি হয়তো আজকে অথবা কালকেই পেয়ে যাবেন। তো দেখলেন আপনাদের সামনেই আমি সব কিছু প্যাকিং করলাম। এই এই বক্স আজকে আমি কুরিয়ার সার্ভিসে দিয়ে আসবো। এটাকে র্যাপিং করা হবে, কস্টেপ মারা হবে। বাকি আমার কাজ আমি সেরে দিয়েছি। তাই আমাদের নিকট থেকে আপনারা আতর কিনুন, অরিজিনাল আতর, এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলের নিচে, ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে পারচেস করার লিঙ্ক পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।